মুফতি মোহাম্মদ শাহাদাত হোসেন মতলবী। মুফতি শাহাদাত হোসেন মতলবী ভাইকে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
بسم الله الرحمن الرحيم. إني جاعل في الأرض خليفة. صدق الله العلي العظيم. Great Allah said into this holy Quran, I have sent Caliph in this world. আমি পৃথিবীতে খলিফার প্রতিনিধি পাঠিয়েছি। সেটা কে? আদম আলাইহিস সালাম। সেটা কে? আদম নবী। আর এই আদম নবীর সন্তান হলাম আমরা, ঠিক কিনা বলেন? তাহলে বাবা যদি খলিফা হয়, সন্তানও কি হবে? কি হবে? খলিফা হবে। তাহলে এই আদম নবীর দায়িত্ব কি ছিল? আর আল্লাহ আমাদেরকে খলিফা বানাইছেন, আমাদের দায়িত্ব কি? আল্লাহ পাক কোরআনে বলতেছেন, وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. He is your Lord, one, only one, and there is no God but Allah. বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এখানে বলেন, তোমার দায়িত্ব হলো এই পৃথিবীতে তুমি এই কথা বলবা, এই হুকুমে বিধান প্রতিষ্ঠা করবা, যেটা হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা, বিধানদাতা কেহ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই। There is no law maker in this world without Allah. আল্লাহ ছাড়া কোনো আইন প্রণেতা পৃথিবীতে থাকতে পারে না। সে কে? একমাত্র আল্লাহ, যিনি আইন প্রণেতা হবেন। আর এই দায়িত্ব আমরা পালন করব। এটা হলো আমাদের মেইন গুরু দায়িত্ব, এটা হলো আমাদের কার্যক্রম, অ্যাক্টিভিটিস আর মেইন ডিউটি এটা। তারপর আমাদের কিছু ব্যক্তিগত কার্যক্রম আছে, নামাজ, রোজা, সেগুলো পড়া, একামুদ্দিন, যে দিন প্রতিষ্ঠা করা, কি করা? আল্লাহর হুকুম বাস্তবায়ন করা। তুমি নিজে আল্লাহর হুকুম পালন করবা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচবা, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাইবা। তুমি যদি একা শুধু নামাজ রোজা করে আল্লাহ আল্লাহ হয়ে যেতে চাও, এটা তোমার পক্ষে সম্ভব না। তোমার দায়িত্ব আছে, কুল্লুকুম রাইন মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল। একজন বাবা তার পরিবারের দায়িত্বশীল, ঠিক কিনা বলেন? একজন মেম্বার তার ওয়ার্ডের দায়িত্বশীল, চেয়ারম্যান তার ইউনিয়নের দায়িত্বশীল, এমপি তার থানার দায়িত্বশীল, একজন মন্ত্রী সারা দেশের দায়িত্বশীল, ঠিক কিনা বলেন? তাহলে এই দায়িত্বশীল আজকে কি দায়িত্ব পালন করতেছে? তার দায়িত্ব কি? তার দায়িত্ব হলো কি যে আল্লাহ এক, এই কথা প্রচার করা। আর আল্লাহ পাক আরো বলতেছেন যে কেমন এক আল্লাহ, কোথায় আল্লাহ এক? Allah is not only God or Allah is not only Lord in this world but also sky. আল্লাহ শুধু পৃথিবীতেই মালিক প্রভু না, তিনি কি আসমানেও, তিনি কি আসমান লর্ড প্রভু মালিক। আসমানে যেরকম করে আল্লাহর হুকুম চলে, ফেরেশতারা অল টাইম 24 ঘন্টা 2 hours they are obeying Allah's rule, তারা আল্লাহর দায়িত্ব পালন করতেছে। পৃথিবীতে মানুষ কি করবে? তার দায়িত্ব পালন করবে। এটা হলো কি তার মেইন দায়িত্ব। আজকে আমরা এই দায়িত্ব থেকে সরে গিয়ে আমরা কি করি? আমাদের সামনে দিয়ে কত অপকর্ম হয়ে যায়, নিজে তো বলি না। যদি কোনো ডাক দেওয়া হয় এই অপকর্ম হচ্ছে, চলো আমরা দলবদ্ধভাবে এটা প্রতিহত করি, সেখানেও যায় না, ঠিক কিনা বলেন? আমার কি দরকার আছে আর তোমার কি দরকার আছে? আজকে দেশে যে এই ক্রাইসিস চলতেছে, এটাকে আপনি একা ভোগ করেন নাকি সবাই ভোগ করে? যদি একজন আপনার দায়িত্ব নিয়ে দাঁড়ায়, তাহলে তার সাথে আরো জমায়েত হইলে এই অপকর্ম, এই যে জুলুম, অত্যাচার, নির্যাতন, এগুলো প্রতিহত করা সম্ভব কিনা বলেন? আজকে বাংলাদেশে এক আবু সাইদ দাঁড়িয়েছিল, তারপর লক্ষ আবু সাইদ দাঁড়িয়ে গেছে, ঠিক কিনা বলেন? তারপর আজকে আমরা আমাদের নিজস্ব অধিকার ফিরে পেয়েছি, ঠিক কিনা বলেন? তাহলে এরকম একজন যদি দায়িত্ব নেয় আর বাকি এগিয়ে আসলে পারা যায় কিনা বলেন? এটা বাস্তব রোল মডেল, বাস্তব দায়িত্ব, বাস্তব প্রমাণ। এই পৃথিবীতে আল্লাহ পাক আরো বলতেছেন, আমরা কত একটা গুরুত্বপূর্ণ, কত ভালো, উত্তম আল্লাহর কাছে প্রিয় বান্দা, একটু শুনেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। এই পৃথিবীতে দুনিয়ার মানুষেরা রে, আখিরি নবীর উম্মতেরা রে, তোমরা হইলা সর্বোত্তম জাতি, সর্বোত্তম দল, উম্মত মানুষ। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে অনেক জাতি সৃষ্টি করছি, তার মধ্যে শ্রেষ্ঠ হইলা তোমরা কারা? আমরা শ্রেষ্ঠ। আদম নবীর দল আছে, নূহ নবীর দল আছে, ঈসা নবীর দল আছে, মূসা নবীর দল আছে, আছে কি নাই? আছে রে। তার মধ্যে সর্বোত্তম দল হইলাম আমরা। এই সর্বোত্তম দলের মধ্যে সর্বোত্তম ব্যক্তি খলিফা ছিল নবীজির চারজন সাহাবী, ঠিক কিনা বলেন? চারজন সাহাবী কিনা? চারজন সাহাবী। এই সাহাবীর মধ্যে একজন ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কেমন শাসক ছিল খেয়াল করে শুনবেন। আজকে আমাদের শাসকরা কি করে রে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন একজন শাসক ছিলেন, এই ঘটনাটা মধ্যে চারটা কিতাবের মধ্যে এই কথাটা বলা আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রে তার রাজ্যের মধ্যে তিনি ঘুরতেছেন, ঘুরে ঘুরে তার রাজ্যের প্রজাদের খবর নেয়। ঠিক এমনি ভাবে একদিন তিনি করছে কি, ওনার রাজ্যের মধ্যে বের হয়েছে এই প্রজাদের খবর নেওয়ার জন্য। যখন তিনি মদিনার পথ দিয়ে চলতেছে রে, এমন সময় ডান দিকে বাম দিকে বাড়িগুলো আছে, কান পাইতাছে রে, কোন বাড়িতে কি আওয়াজ শোনা যায়, কি করতেছে, আমার রাজ্যের কোন লোকটা খাইয়া আছে, কোন লোকটা না খাইয়া আছে, কোন লোকটা চোখে ঘুম আছে, কোন লোকটা চোখে ঘুম নাই, কোন লোকটা অসুস্থ হয়ে কাতরাইতেছে, কি সমস্যায় ভুগতেছে, নিজ কানে নিজ চোখে দেখার জন্য এই ওমর তিনি ওই এলাকার মধ্যে ঘুরে ঘুরে তিনি দেখতেন আর খবর নিতেন। আজকে পৃথিবীতে রে আমরা এই দায়িত্ব পালন করি, কিন্তু আমাদের কোনো খবর নাই। সবাই নিজের ক্ষমতা পাইলে ক্ষমতার পাওয়ার দেখায়, আমি কত বড় নেতা, কত বড় ক্ষমতাশীল, ঠিক কিনা বলেন? কিন্তু আমার জনগণ, আমার প্রজা, আমার দায়িত্ব, যারা আমার অধীন আছে, যারা আমার অধীনস্থ আছে, তারা কেমন আছে, তাদের কোনো খোঁজ খবর আমরা নেই না, ঠিক না বলেন? এই বাংলাদেশের আপনারা দেখতে পেয়েছেন মানুষের উপর এমন এক জুলুম নির্যাতন চালিয়ে দেওয়া হয়েছে। বাংলা মানুষ স্পষ্ট বুঝতে পেরেছে যে এই বাংলার জনের রক্ত চুষে খাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ। যার কারণে প্রত্যেকটা মানুষ রুখে দাঁড়িয়েছে। আর তারা জানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আলীর মতো এরকম সতী সাহস নিয়ে দাঁড়াইলে আমরা জয়ী হবো, ঠিক কিনা বলেন? অনেক কোরআনের আয়াত আছে, বলার সময় একটু খেয়াল করে শুনেন, সময় কম। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পথ দিয়ে যাচ্ছে রে, এমন সময় গভীর রজনীতে একটা বাড়ির পাশ দিয়ে দেখে ওই মহিলা, তার ঘরের মধ্যে দুইটা তিনটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলো কান্না করতেছে। গভীর রাত হয়ে গেছে, এখনো বাচ্চারা কান্না করে, ব্যাপারটা কি? উমর রাদিয়াল্লাহু ভাবতেছে বাচ্চারা তো সন্ধ্যায় ঘুমিয়ে যায়, ঠিক কিনা কোন? কিন্তু গভীর রাত হয়ে গেছে রে, এখনো এই বাচ্চাগুলো ঘুমায় না, কারণটা কি? উনি ঘরের ভিতরে ঢুকলেন, গিয়ে দেখলেন একজন মহিলা চুলার মধ্যে পাতিল নিয়ে, পাতিলের মধ্যে পানি নিয়ে ওই পানি জাল দিতেছে। আল্লাহু আকবার। এমন সময় ওমর ওই ঘরে মহিলারে কয়, মহিলা, তোমার ছোট্ট শিশু বাচ্চাগুলো কেন কান্দে, আমাকে একটু বলবানি বলবানি? কয়, ও আপনি কে? আপনাকে তো চিনি না। ছদ্মবেশে, কোন বেশে? ছদ্মবেশে গিয়েছে, আপনাকে চিনি না। এই দেশের যে রাজা আছে, রাষ্ট্রপ্রধান আছে, প্রধানমন্ত্রী আছে রে, আমার খোঁজ খবর নেয় না, আমার বাচ্চাগুলো খাইতে পারে না, আমার স্বামী মারা গেছে, আমি বিধবা মহিলা, আমার ঘরে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই, এই বাচ্চার ক্ষুধার তাড়নায়, ক্ষুধার যন্ত্রণায় কান্না করতেছে। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাগুলো শুনছে রে, শোনার পরে এই ওমর ওই মহিলার কথা কান দিয়ে শুই না, এবার তিনি বলতেছে, ও ওমর ওই ঘরের মধ্যে গিয়ে ওই মহিলারে কয়, মহিলা, এই বাচ্চাগুলো কান্না করতেছে, আর তুমি কেন চুলার মধ্যে আগুন জ্বালাইছো, একটু আমারে বলো। কয়, ও আগন্তুক, এই চুলার মধ্যে গরম পানি গটগট করতেছে, ভিতরে পাথর দিয়ে রাখছি পাতিলের মধ্যে, আর গটগট করতেছে। আমার বাচ্চারা বুঝতেছে এই পাতিলের রান্না হচ্ছে, রান্না শেষ হইলেই আমরা খাইতে পারুম। আর বাচ্চারা এই আশায় আশায় কান্না কইরা ঘুমায় যাইব। আল্লাহু আকবার কন। ক্ষুধার তাড়নায় রে কি অবস্থা হয়েছে, আর ওমর কিভাবে গেছে দেখছেন অবস্থা? আজকে বাংলাদেশে গভীর রাতে খবর লয় যে কেমনে মদ পাচার হয়, গাঞ্জা পাচার হয়, ইয়াবা পাচার হয়। যদি প্রশাসন ক্ষমতা নেয়, ঠিক মতো খেয়াল নেয়, কিভাবে এগুলো দেশে আসে, ঠিক কিনা কন? তারা গভীর রাত দিকে সেখানে বাঘ লয়, কি লয়? বাঘ লয়। মন্ত্রী পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে যদি নিষিদ্ধ করা হয়, কিভাবে তারা এগুলো দেশের মধ্যে ছড়ায়, ঠিক কিনা কন? তারা ওই গভীর রাতে তারা কি করে? ইয়াবা, মদ, গাঞ্জা এগুলো বাঘ লয় সেখানে গিয়া। আর কয়, "তোরা চালা, আমরা লগে আছি, পিছে ব্যাগে যাচ্ছি", ঠিক কিনা কন? ঠিক কিনা বলেন? আজকে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে, যার কারণে তারা কি উমরের শক্তি রাজপথে নেমে গেছে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কথা শুনেছে, আর ওই কথা শোনা মাত্রই কয়, "মা, মা গো, একটু ওয়েট করো।" উনি দ্রুত করছে ওনার রাজদরবারে গিয়া নিজের মাথার মধ্যে আটার বোঝা লইয়া, আটার বস্তা লইয়া রে, হাতের মধ্যে তেল লইয়া, স্পষ্ট কিতাবে যা আছে তা বলতেছি, সামনে এসে হাজির হয়ে গেছে ঘরের মধ্যে। "ও মা, মা গো, দরজাটা একটু খোলো না কে, আমি এসেছি মা।" এই দরজা খুলেছে। এবার ওমর নিজের হাতে, কিসের হাতে? নিজের হাতে রুটি বানায়া ওই বাচ্চাদেরকে জাগাইয়া খাওয়াই দিয়েছে। কেমন রাষ্ট্রপ্রধান ছিল ওনারা, বলেন সুবহানাল্লাহ। এবার কয়, "মা, আমি তো জানি না গো মা, তুমি যে এত কষ্টে আছো, তোমাদের এই কষ্ট দুঃখ দেখার জন্যই রে আমার দায়িত্বশীল যারা এসপি, ডিসি আছে, যারা এমপি আছে, তারা ঠিক মতো দায়িত্ব পালন করে কিনা এই খবর নেওয়ার জন্য আমি গভীর রাতে ছদ্মবেশে ঘুরে ঘুরে দেখি আমার রাজ্যের অবস্থা। মা, মা গো, তুমি কাজ করবা, তোমাকে আমি এই রেশন কার্ড কইরা দিলাম, প্রতিদিনের জন্য যত খাবার লাগে, প্রতিদিনের জন্য যত খাবার লাগে, সব খাবার তুমি ওই রাজ দরবার থেকে নিয়ে আসবে।" বলেন সুবহানাল্লাহ। তাইলে ওনারা কেমন শাসক ছিল, ওনারা কেমন রাষ্ট্রপ্রধান ছিল। আর আজকে আমরা কি করি? আজকে আমরা কি করি? আমরা কোথায় আছি? হ্যাঁ, লুটপাট করে খাই। টাইম আছে? আচ্ছা, তাহলে আজকে আজানের সময় হয়ে গেছে।